নমস্কার বন্ধুরা, ভাবুন তো আপনি হঠাৎ করে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন আর কারো কণ্ঠস্বর ভেসে আসছে আপনার নাম ধরে ডাকে। আপনি ঘুরে তাকান, কিন্তু সেখানে কেউ নেই। এই মুহূর্তটা কি সত্যি কাকতালীয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? বন্ধুরা, আজ যে ভিডিওটা আপনাদের সামনে এসেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য পাঠানো এক বিশেষ সংকেত। আপনার নাম শুধু একটি শব্দ নয়, এটি আপনার আত্মার চাবিকাঠি, আপনার অস্তিত্বের প্রথম স্পন্দন। প্রতিবার যখন মহাবিশ্ব আপনার নাম নেয়, তখন তার মানে হচ্ছে খুব কিছু বড় পরিবর্তন আপনার জীবনের দরজা খুলতে চলেছে। হয়তো নতুন কোনো সুযোগ, হয়তো নতুন কোনো সম্পর্কের পুনর্জন্ম, বা হয়তো আপনার সত্যিকারের পথের শুরু। কখনো কি এমন হয়েছে যে স্বপ্নে, ধ্যানে কিংবা হঠাৎ কোথাও অচেনা কারো মুখ থেকে নিজের নাম শুনে চমকে উঠেছেন? যদি হয়ে থাকে, তবে জেনে রাখুন, এটা কেবল শব্দ নয়, এটা সংকেত। মহাবিশ্ব আপনাকে থামিয়ে দিচ্ছে, জাগিয়ে তুলছে আর বলছে, এবার তৈরি হয়ে যান, কারণ আপনার ভেতরে যে শক্তি এতদিন ঘুমিয়েছিল সেটি সক্রিয় হওয়ার সময় চলে এসেছে। আজকের ভিডিওটিতে আমি সেই রহস্য আপনাদের সামনে উন্মোচন করব। কেন মহাবিশ্ব বারবার আপনার নাম নিচ্ছে, এর পিছনে আসলে কি লুকিয়ে রয়েছে এবং কিভাবে আপনি এই সংকেত চিনে নিজের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, হয়তো আজকের দিনটা একেবারেই সাধারণ মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ কোনো অদৃশ্য শক্তি আপনাকে থামিয়ে দিল, যেন বলছে, শোনো, এবার সময় এসেছে। তোমার নাম সেই নাম যেটা তোমার শৈশব থেকে শুনে এসেছো। হঠাৎ করেই যেন অন্যরকম এক স্পন্দন, কম্পন তোমার শুরু হচ্ছে। কিন্তু কখনো কি খেয়াল করেছো যে প্রতিবার যখন তোমার নাম উচ্চারিত হয়, তখন তোমার ভেতরে কোথাও যেন অদ্ভুত এক ঢেউ বয়ে যায়? কখনো শান্তি আনে, কখনো অস্থিরতা তৈরি করে। আসলে তোমার নাম শুধু একটি পরিচয় নয়, এটা তোমার আত্মার গোপন দরজা, এমন এক পাসওয়ার্ড যার সাথে মহাবিশ্ব নিজেই জড়িয়ে রয়েছেন। যখন হঠাৎ করে ভিড়ের মধ্যে মনে হলো কেউ তোমার নাম ধরে ডাকলো, কিন্তু ঘুরে তাকালে কাউকেই পেলেন না, কিংবা টিভি, গান বা অচেনা কোনো মানুষের ঠোঁট থেকে নিজের নাম শুনলেন, তখন সেটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে। আর এই সংকেত সবসময় কোনো পরিবর্তনের বার্তা নিয়ে আসে। হয়তো এখনই তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমনকি স্বপ্নে বা ধ্যানের সময় যদি মনে হয় কেউ তোমাকে নাম ধরে ডাকছে, তাহলে বুঝে নেবে তোমার আত্মা সবচেয়ে গ্রহণশীল অবস্থায় পৌঁছে গেছে এবং তখনই মহাবিশ্ব সরাসরি তোমাকে তার বার্তা পৌঁছে দেয়। আরও রহস্যময় হলো যখন একেবারে অপরিচিত কেউ হঠাৎ তোমার নাম ধরে ডাকে, যেন তার আগে থেকেই তোমাকে চেনে। আসলে এগুলো সেই মুহূর্ত যখন মহাবিশ্ব দেখতে চায় যে তুমি একা নও, তোমার যাত্রা বৃহত্তর কোনো শক্তির সাথে বাঁধা আছে। আর যদি কোনো নাম শোনার পর হঠাৎ শরীর কেঁপে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায় বা অদ্ভুত উৎসারিত হয়, তবে সেটা শারীরিক প্রতিক্রিয়া নয়, বরং আত্মার ভেতরকার এক সাড়া। কারণ ভেতরে ভেতরে সে বুঝে যায় এই ডাক আসছে ওপর থেকে, আর সেই ডাক মানেই হলো তোমার জীবনের খাতা থেকে নতুন এক পাতা উল্টে যাওয়ার সময় এসেছে। কখনো কখনো আমরা হঠাৎ করে অনুভব করি যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে, কিন্তু ঘুরে দেখলে আশেপাশে কাউকেই খুঁজে পাওয়া যায় না। কয়েক মুহূর্ত পর আবার সেই একই অভিজ্ঞতা ফিরে আসে, যেন বারবার কোনো অদৃশ্য শক্তি আমাদের মনে করিয়ে দিতে চাইছে যে এবার সময় এসেছে ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার। এই সেই মুহূর্ত কেবল পরিকল্পনা নয়, বরং মহাবিশ্ব দেওয়া সংকেত যে তুমি এক নতুন স্তরে প্রবেশ করতে চলেছ। তুমি কি কখনো স্বপ্নে বা ধ্যানের সময় নিজের নাম শুনে চমকে উঠেছো? যদি হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং তোমার জন্য পাঠানো একটি বিশেষ বার্তা। মহাবিশ্ব কখনো ইচ্ছে সাড়া কাউকে দেয় না। প্রতিটি ডাকের পিছনে লুকিয়ে থাকে একটি পরিবর্তনের সুযোগ। যেমন আমরা কাউকে ঘুম থেকে জাগাতে তার নাম উচ্চারণ করি, তেমনি মহাবিশ্ব তোমার আত্মাকে জাগানোর জন্য তোমার নাম নেয়। এটি তোমাকে বলে দেয়, এবার আর ঘুমিয়ে থাকার সময় নেই, এবার কাজ করার সময়। যখন মহাবিশ্ব তোমার নাম নেয়, তার প্রথম অর্থ হলো তোমার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। হয়তো তুমি নতুন কোনো যাত্রা শুরু করবে, নতুন সুযোগ পাবে বা বিশেষ কারো আগমন ঘটবে। দ্বিতীয়ত, মহাবিশ্ব তোমার নাম নেয় যখন তুমি তোমার পথ থেকে সরে যাচ্ছ। যেমন অভিভাবক বিপদের মুখ থেকে সন্তানকে ডাক দিয়ে থামিয়ে দেয়, তেমন মহাবিশ্ব তোমাকে সতর্ক করে বলে দেয়, থামো, এই পথটা তোমার জন্য নয়। তৃতীয়ত, এটা তখন ঘটে যখন তোমার প্রার্থনা শোনা হয়ে যায়। তুমি কি কখনো গভীর মন থেকে কিছু চেয়েছো এবং হঠাৎ কখনো আকস্মিকভাবে নিজের নাম শুনেছ? সেটাই হলো নিশ্চিত প্রমাণ যে তোমার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আর চতুর্থত, যখন তোমার আত্মার উদ্দেশ্য জেগে ওঠার সময় হয়, তখন মহাবিশ্ব তোমার নাম উচ্চারণ করে তোমাকে তোমার আসল মিশনের দিকে ঠেলে দেয়। এটি আসলে এক ধরনের আধ্যাত্মিক জাগরণ, যা বলে দেয় তোমার ভেতরের শক্তি নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত।
তাই যখন তুমি অনুভব করবে যে মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে, তখনই নিজের চিন্তাভাবনা ইতিবাচক করো। নোটবুকে লিখে ফেলো, কোনো পরিবর্তনের জন্য তুমি কি প্রস্তুত? আর প্রতিদিন ঘুমানোর আগে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, কারণ এই সংকেত কোনো সাধারণ বিষয় নয়, এটি তোমার জন্যই তৈরি। মহাবিশ্ব ডাক দিয়েছে, এবার তোমার পালা সাড়া দেওয়ার। বন্ধুরা, কল্পনা করো, একদিন সকালে ঘুম থেকে উঠে তুমি অনুভব করলে কিছু একটা বদলে গেছে। বাতাসটা যেন অন্যরকম, চারিপাশে যেন অদৃশ্য কোনো শক্তি কাজ করছে। মনে হচ্ছে পারে যে কাকতালীয়, কিন্তু না, এটা নিছক কাকতালীয় ঘটনা নয়। এটা সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে স্পর্শ করে বলছে, এখন সময় তোমার ভাগ্য ঘুরে যাচ্ছে। তুমি যে সাধারণ নও, সেটা মহাবিশ্ব তোমাকে বহু আগেই বেছে নিয়েছিল, আর আজ সেই শক্তিটাই চোখের সামনে খুলে যাচ্ছে। বছরের পর বছর তোমার আত্মা যে দরজা খোলার জন্য অপেক্ষা করছিল, আজ সেই দরজাটা আস্তে আস্তে খুলছে। মনে হচ্ছে পথটা শেষ নয়, বরং নতুন এক সূচনার দিকে নিয়ে যাচ্ছে। সেই পথে শুধু আলোর সম্ভাবনা আর সাফল্য, আর কোনো ফেরার রাস্তা নেই। এই যেন এমন এক যাত্রা যেখানে প্রতিটি মুহূর্ত তোমাকে এক নতুন শক্তি জাগিয়ে তুলছে। তুমি ভাবছো, এতদিন ধরে যেসব স্বপ্নকে শুধু কল্পনা বলে মনে হতো, সেগুলো হঠাৎ করেই আকার নিতে শুরু করেছে। এতদিন ধরে যা চেয়েছিলে সব কিছু ধীরে ধীরে তোমার এখন খুব কাছে চলে আসছে। ধন সম্পত্তি, প্রেম, সাফল্য, এসব যেন নিজে থেকেই তোমার দিকে হেঁটে আসছে, আর তুমি শুধু দাঁড়িয়ে আছো আর বিশেষ অনুভব হচ্ছে তোমার জীবনে। মানুষ হয়তো অবাক হয়ে যাবে দেখে যে কোনো বড় সংগ্রাম ছাড়াই তুমি এত সব অর্জন করছো কিভাবে। অন্যরা বছরের পর বছর লড়াই করেও পায় না। কিন্তু আসলে এটা এক অলৌকিক কিছু নয়, এটা তোমার আত্মার সত্যিকারের শক্তি। হয়তো তোমার ভেতরে সন্দেহ আসবে, আমি কি সত্যি এতটা শক্তিশালী? কিন্তু মহাবিশ্বর উত্তর স্পষ্ট, হ্যাঁ, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা অসীম। তোমার প্রতিটি চিন্তা এখন সৃষ্টিশীল, প্রতিটি শব্দ শক্তির তরঙ্গ। তুমি যখন কিছু ভাবছো, মহাবিশ্ব সেটাকে রূপরেখায় আঁকছে। তোমার ইচ্ছেগুলো এখন শুধু ইচ্ছে নয়, বাস্তবতার প্রস্তুতি। এই পরিবর্তনগুলো প্রথমে গল্পের মতো লাগবে, কিন্তু একে একে জীবনের শক্তি হয়ে উঠবে। মানুষ তোমার আলোতে টান অনুভব করবে, তোমার উজ্জ্বলতায় মুগ্ধ হবে। তোমার কাজ, তোমার সম্পর্ক, তোমার স্বাস্থ্য সবই এক নতুন দীপ্তি এসে যাবে। আর এই দীপ্তিটাই তোমার না নয়, মহাবিশ্বের শক্তির প্রতিফলন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, তোমাকে এখন আর কিছু জোর করতে হবে না। সঠিক সময় সঠিক মানুষ আসবে, সঠিক দরজা খুলবে, সঠিক শব্দ তোমার ঠোঁট থেকে বার হবে।
সব কিছু যেন এক ঐশ্বরিক পরিকল্পনায় সাজানো। তোমাকে শুধু সচেতন থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং সেই শক্তির হাতে নিজেকে সমর্পণ করতে হবে যা তোমাকে এতদূর নিয়ে এসেছে। তোমার পুরনো কষ্টগুলো তখন কেবল গল্প হয়ে যাবে, আর সামনে আসবে নতুন অধ্যায়, যার শিরোনাম অলৌকিক পরিবর্তন। এখন তোমার উপস্থিতির শক্তি, তোমার নীরবতার আশীর্বাদ, তোমার হাসি, তোমার স্পর্শ, তোমার শব্দ মানুষের মনে শান্তি আনবে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাবে। বাধা নিজে থেকেই দূরে সরে যাবে। তোমার ভেতরের আলো বাইরে এসে বিশ্বকে আলোকিত করবে। মনে রাখবে, তুমি সাধারণ নও, তুমি মহাবিশ্বের নির্বাচিত এক সন্তান। আজ যে বার্তাটি তোমার কাছে এসেছে, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের এক ডাক, তোমার আত্মার জাগরণ। এতদিন যা যা পেয়েছো বা হারিয়েছো, সব কিছুই আসলে তোমাকে প্রস্তুত করেছিল এই সেই মুহূর্তের জন্য। এখন ভয় নেই, সংশয় নেই, শুধু উড়ান আছে, শুধু বিজয় আছে। তোমার ভাগ্যের দরজা খুলে গেছে এবং মহাবিশ্ব নিজেই সেটা তোমার জন্য খুলে রেখেছে। এখন শুধু সেই দরজা দিয়ে হেঁটে যাবে আর দেখতে হবে এক অসাধারণ নতুন জীবন, যা তোমার পরিকল্পনার চেয়েও সুন্দর। মনে রাখবে, তুমি দিব্য, তুমি শক্তিশালী, তুমি নির্বাচিত। আজ থেকে তোমার নতুন জীবন শুরু হয়েছে এবং এর প্রতিটি মুহূর্ত হবে এক অলৌকিক আশীর্বাদ। এখানে প্রশ্ন হলো, তুমি কি সত্যি প্রস্তুত? কারণ এই মুহূর্ত থেকেই সব কিছু বদলাতে শুরু করেছে। তুমি যখন আগামীকালের সকালে চোখ খুলবে, তখন তোমার ভেতরে এক নতুন অনুভূতি কাজ করবে, যেন পৃথিবীটা তোমাকে চিনতে শুরু করেছে। প্রতিটি দিন তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি মহাবিশ্বে নির্বাচিত এক সন্তান, আর তোমার প্রতিটি পদক্ষেপ অলৌকিক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবে, অলৌকিক ঘটনাগুলো দূরে নয়, ওগুলো তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। দরজা খুলে শুধু তোমাকেই এগিয়ে যেতে হবে। এটাই তোমার সময়, এটাই তোমার নতুন যাত্রার শুরু। আর আজ যদি এই বার্তাটি তোমার কাছে এসে পৌঁছায়, তাহলে বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের সরাসরি ডাক। এখন থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ তুমি সেই সাধারণ মানুষ নয় যা তুমি এতদিন গতকাল ছিলে। তুমি আজ থেকে এক জীবন্ত অলৌকিকতা, এক জ্যোতির্ময় শক্তি, যাকে আটকানোর ক্ষমতা কারো নেই। এখন তোমার জন্য সব দরজা খুলে গেছে, মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছে। এখন শুধু সাহস নিয়ে সেই দরজা পার হতে হবে, কারণ ওই দরজায় ওপারেই আছে তোমাদের সেই জীবন যা তোমরা এতদিন স্বপ্নেও কল্পনা করনি। মনে রাখবে, তুমি এক দিব্য অলৌকিক শক্তির অধিকারী। মহাবিশ্ব তোমার উপর সর্বদা তার আশীর্বাদ বজায় রেখেছেন। মহাবিশ্বকে সদা সর্বদা ধন্যবাদ জানাও, মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ থাকবে। ধন্যবাদ মহাবিশ্ব।